এই 60টা এমসিকিউ দাগাতে পারবে মাত্র 45 মিনিটসে, 45 মিনিটস, এবং লিখিত পরীক্ষার জন্য 45 মিনিট এবং এসসিকিউর জন্য 45 মিনিটস তুমি টাইম পাবে। 24 নভেম্বর থেকে ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করা হবে। 24 নভেম্বর থেকে ভর্তি পরীক্ষার তোমার প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অলরেডি জানতে পেরেছো বা অনেকে জানো নাই যে ঢাবির পরীক্ষার যে মানবন্টন, পরীক্ষার তারিখ, সময়সূচি, কেন্দ্র A to Z কিন্তু তারা প্রকাশ করে ফেলেছে অফিসিয়াল ভাবে। দেখো সেই নিউজটা আমরা একটু করে দেখবো, যারা জানো না তাদের জন্য খুবই উপকারী হবে। এবং তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে। দেখো এক নজরে জেনে নিন ঢাবি ভর্তি পরীক্ষার তারিখ, কেন্দ্র, তারিখ জানতে পারবা, কেন্দ্র জানতে পারবা, আবেদন যোগ্যতা। তোমাদের এটা নিয়ে অনেক প্রশ্ন থাকে, ভাইয়া আবেদন যোগ্যতা কত হবে, আমার এত রেজাল্ট, আমি কি আবেদন করতে পারবো কিনা। তো A to Z বিষয়গুলো আজকে আমরা জেনে নিব। ফার্স্টে দেখো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি 2025 এবং 26 শিক্ষাবর্ষে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তি পরীক্ষার জন্য অনলাইনে আবেদন প্রক্রিয়া 29 নভেম্বর শুরু হবে। তোমাদের যে অনলাইনের আবেদন প্রক্রিয়াটা কত নভেম্বর? 29 অক্টোবর বেলা 12টায় শুরু হবে। 29 অক্টোবর থেকে শুরু হবে। তোমাদের রেজাল্ট আগামীকাল এবং 29 অক্টোবর থেকে কিন্তু বেলা 12টায় এই আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাবে। আগামী 16 নভেম্বর রাত 11টা 59 অনলাইনে আবেদন কার্যক্রম শেষ হবে। অনলাইনে আবেদন ও নির্দিষ্ট ফি পরিশোধ করতে পারবেন ভর্তিচ্ছু শিক্ষার্থীরা। তার মানে তোমরা 29, এই পাশে 16, প্রায় 16 থেকে 17 দিন তোমরা টাইম পাবা। 16 থেকে 17 দিন তোমরা এই আবেদনের টাইম পাবা, ঠিক আছে? তো এর মধ্যে কিন্তু তোমাকে আবেদন করতে হবে। তোমরা অনেকে এটা হেরফের করো, পরে যে দেখো যে আবেদনের টাইম শেষ হয়ে গেছে। এরপরে দেখো বিশ্ববিদ্যালয়ের নবাব আলী চৌধুরী সিনেট ভবন মিলনায়তনে অনুষ্ঠিত সাধারণ ভর্তি কমিটির সভায় এসব সিদ্ধান্ত গৃহীত হয়। সোমবার 13 অক্টোবর বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ বিভাগ থেকে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। এক নজর জেনে নিন। এখন আমরা তারিখ যা আছে সবকিছু জেনে নেব, ঠিক আছে? 5টি ইউনিটের ধাপে ভর্তি পরীক্ষা হয়। তোমাদের এখানে ইউনিট দেখতে পারবা 5টি। কয়টি থাকে? 5টি। এখন এই 5টি ইউনিট কি কি দেখো, 5টি ইউনিট হচ্ছে কলা একটা বিভাগ, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিট, অর্থাৎ তোমরা যারা বিভাগ পরিবর্তনকে পরীক্ষা দাও তোমরা এখানে পরীক্ষা দিবা। এরপর হচ্ছে বিজ্ঞান ইউনিট, ব্যবসায়ী শিক্ষা ইউনিট, চারুকলা ইউনিট এবং হচ্ছে আইবিএ ইউনিট। এখন এই 5 ইউনিটের কবে পরীক্ষা হবে, তোমাদের পরীক্ষার ডেট কবে এবং তোমাদের যোগ্যতাটা একটু দেখে নিই যে তোমাদের কত জিপিএ 5 থাকলে তোমরা পরীক্ষা দিতে পারবা বা তোমাদের কি কি যোগ্যতা লাগবে। দেখো ভর্তি ইচ্ছুক আবেদনকারী 2020 থেকে 2023 সন পর্যন্ত মাধ্যমিক বা সমমান, অর্থাৎ এসএসসি, এটা হচ্ছে এসএসসি কত লাগবে? এসএসসি লাগবে 2020 থেকে 2023 এবং 2025 সনের উচ্চ মাধ্যমিক ও সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মানে এটা এইচএসসি লাগবে 2025 এইচএসসি। ন্যূনতম যোগ্যতা হিসেবে এসএসসি এবং সমমান এবং এইচএসসি বা সমমান পরীক্ষায় চতুর্থ বিষয় সহ। মানে তোমাকে জিনিসটা বুঝাই দেই, তোমাদের যাদের এইচএসসি 2020 21, সরি এটা 20 21 অথবা 22, 2020 21 22 এবং 23 এবং হচ্ছে 23, এসএসসি চারটা সালের যে কোনো একটা সাল হলেই হবে, 2020 21 22 অথবা 23, কিন্তু তোমাকে এইচএসসি হতে হবে 2025। তার মানে এখানে যারা তোমরা সেকেন্ড টাইমার রয়েছো, সেকেন্ড টাইমার কিন্তু এখানে নাই, কারণ তোমরা এইচএসসি 2025 সালেই কমপ্লিট করতে হবে। এখন তোমার যোগ্যতা দেখি যে তোমার কি যোগ্যতা লাগবে আবেদন, এই জিপিএ যে যোগ্যতা লাগবে সেটা আমরা দেখব। বিজ্ঞান ইউনিটের জন্য জিপিএ দ্বয়ের যোগফল ন্যূনতম 8, বিজ্ঞান ইউনিট অর্থাৎ যারা সায়েন্স থেকে পরীক্ষা দিবা তাদের লাগবে ন্যূনতম 8 এবং আলাদাভাবে জিপিএ 3.5 থাকতে হবে। মানে বিষয়টা এরকম যে তোমার এই এসএসসি প্লাস এসএসসি প্লাস এইচএসসি সমান হতে হবে 8.00, অর্থাৎ তোমাকে 3.5 ন্যূনতম থাকতে হবে, 3.5 যোগ 3.5 করে ন্যূনতম 8.00 হতে হবে। এখন তোমার 3.5 3.5 যোগ করলে হয় হচ্ছে 7.00, তাহলে ভাইয়া আর 1 পয়েন্ট কই পাবো? মানে ন্যূনতম থাকতে হবে 3.5, মানে তোমার এর চেয়ে বেশি থাকতে হবে যে কোনো একটাতে, মানে টোটাল তোমাকে 8.00 হতে হবে। এবং আইন, কলা, আইন, সামাজিক ইউনিট, বিজ্ঞান ইউনিটের জন্য জিপিএ দ্বয়ের যোগফল ন্যূনতম 7.5, মানে তোমরা যারা বিভাগ পরিবর্তন এবং আর্টস ইউনিটের পরীক্ষা দিবা তাদের লাগবে 7.5, 7.5, আলাদাভাবে জিপিএ 3.0, এখানে তোমাদের একটু কম জিপিএ লাগবে 3.0। ব্যবসায়ী শাখা অর্থাৎ হচ্ছে যারা কমার্সে পরীক্ষা দিবা তাদেরও সেম 7.5 লাগবে এবং আলাদাভাবে 3.0 থাকতে হবে। চারুকলা ইউনিটের জন্য যোগফল যে এসএসসি এবং এইচএসসি এটা আরো কম 6.5 থাকতে হবে, ন্যূনতম থাকতে হবে 3.00 করে, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের জিপিএ যোগ্যতা। তোমাদের অনেকের জিপিএ যোগ্যতা নিয়ে কনফিউশন থাকে যে ভাইয়া রেজাল্ট খারাপ হলে কি করবো। দেখো এটা একবার ন্যূনতম জিপিএ যোগ্যতা দিয়েছে, এর চেয়ে কম মেবি তোমরা পাও না, সবাই এরকমই পেয়ে থাকো, ঠিক আছে। এখন দেখো পরীক্ষার মান বন্টন, মান বন্টনটা যদি একটু দেখি যে মান বন্টন তোমাদের এখানে সাধারণত পরীক্ষা হয় দুইটি ধাপে, এমসিকিউ প্লাস সিকিউ মানে রিটেন। এমসিকিউ তোমাদের এখানে থাকবে 60 মার্ক প্লাস রিটেনে থাকবে 40 মার্কস, ঠিক আছে। এটা হচ্ছে মানবিক, বিজ্ঞান এবং ব্যবসায় সবার জন্য। দেখো সবাই সকল ইউনিটের ভর্তি পরীক্ষায় 60 নম্বরের এমসিকিউ, এই যে 60 নম্বরের এমসিকিউ থাকবে এবং 40 নম্বরের লিখিত পরীক্ষার গ্রহণের সিদ্ধান্ত গৃহীত হয়। শুধু চারুকলা ইউনিট, যারা চারুকলা থেকে পরীক্ষা দিবা, চারুকলা চাকা, ঠিক আছে, চারুকলা থেকে যারা পরীক্ষা দিবা এদের 40 নম্বরের এমসিকিউ, মানে এমসিকিউ থাকবে 40 নম্বর, এমসিকিউ 40 নম্বর এবং 60 নম্বরের অঙ্কন, মানে তোমার এই যে সিকিউটা, এই সিকিউটা মানে যেটা রিটেন অঙ্কন থাকবে এটা থাকবে 60 নম্বর, মানে তোমার একটা ব্যবহারিক পরীক্ষা, ঠিক আছে, নির্ধারণ করা হয়েছে। অন্যান্য ইউনিটের এমসিকিউ পরীক্ষার জন্য 45 মিনিট, তুমি এই 60টা এমসিকিউ দাগাতে পারবে মাত্র 45 মিনিটসে, 45 মিনিটস, এবং লিখিত পরীক্ষার জন্য 45 মিনিট এবং এই সিকিউর জন্য 45 মিনিটস তুমি টাইম পাবা।
তো এইভাবে তোমাদেরকে বুঝতে হবে যে 45 মিনিটে আমাকে 60টা এমসিকিউ কাভার করতে হবে। তো তোমাকে কিভাবে মেন্টালি প্রিপেয়ার্ড হতে হবে নিশ্চয়ই বুঝতে পারছো। এখন দেখো এটা গুলো আমাদের টোটাল 100 মার্কস, তুমি এখানে যেভাবে হিসাব করো এখানে হবে 100 মার্কস, কিন্তু তোমার পরীক্ষার টোটাল হবে 120-এ। বাকি যে 20 মার্ক, এই 20 মার্ক কই থেকে আসবে? 20 মার্ক আসবে জিপিএ থেকে। তোমাদের যে জিপিএ রয়েছে, জিপিএ এসএসসি এবং এইচএসসি 10 10 20 থাকবে। তোমাদের যে জিপিএ থাকবে তা দ্বারা তোমরা 2 দ্বারা গুণ করলেই ধরো তোমরা 4 পয়েন্ট পেয়েছো এসএসসি তে, তো 4 পয়েন্টকে তুমি যদি 2 দ্বারা গুণন করো তোমার এখানে 8.00 হয়ে যাচ্ছে। অর্থাৎ তোমার যদি 10 মানে 5 5 করে থাকে তাহলে তুমি দুইটাতে 20 মার্কস পাবা, আর যদি কম মার্কস থাকে তাহলে একটু কিছুটা কম মার্ক হয়ে যাবে। এখন দেখো তোমাদের যেটা আরো একটা কোশ্চেন যে ভাই এডমিট কবে থেকে ডাউনলোড করব, আবেদন তো হবে, সবকিছু হবে, এডমিট আবার নির্দিষ্ট সময় ডাউনলোড না করলে তাহলে সব শেষ হয়ে যাবে। দেখো আগামী 24 নভেম্বর থেকে ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করা হবে। 24 নভেম্বর থেকে ভর্তি পরীক্ষার তোমার প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে। এখন তোমরা কে কোথায় পরীক্ষা দিবা, ঢাবির যে কেন্দ্র সেই কেন্দ্রগুলো তারা কোথায় দিয়েছে এটা একটু দেখবো আমরা, ঠিক আছে? এটা একটু দেখি। দেখো ঢাবির যে কেন্দ্র, চারুকলা ইউনিট ও আইবিএ ব্যতীত, তোমাদের যে চারুকলা ইউনিট এবং আইবিএ ব্যতীত অন্য 3টি ইউনিটের ভর্তি পরীক্ষা ঢাকা সহ 8টি বিভাগীয় শহরে অনুষ্ঠিত হবে। তার মানে তোমরা নিজ নিজ বিভাগীয় শহরে কিন্তু পরীক্ষা দিতে পারবে। বিভাগীয় কেন্দ্র সমূহ হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, ময়মনসিংহ কবি নজরুল কৃষি বিশ্ববিদ্যালয়, ত্রিশাল এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। মানে তোমরা 8টা বিভাগীয় শহরে যে বড় বড় ভার্সিটিগুলো রয়েছে সবগুলোতে কিন্তু পরীক্ষা হবে। তবে ব্যবসায়ী শাখা ইউনিটের ভর্তি পরীক্ষা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় অনুষ্ঠিত হবে। তার মানে তোমরা যারা বাহির থেকে পরীক্ষা দিবা তোমাদের কিন্তু 4টা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যে তোমাদেরকে পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? তো এই ছিল তোমাদের কেন্দ্র। এখন তোমাদের কথা হলো যে ভাইয়া কোন ইউনিটের কবে পরীক্ষা হবে, এটা তোমাদের অনেকে কোশ্চেন থাকে না। তার আগে একটু বলে দেই যে তোমাদের যেহেতু টাইম একেবারেই নাই, এখন তোমাদের টাইম একদম শেষের দিকে চলে আসছে, তো তোমাদের এখন উচিত হবে প্রিপারেশনটা একদম ভাজা ভাজা করে ফেলা। তোমরা যদি এখনো প্রিপারেশন ভাজা ভাজা করতে না পারো তাহলে আমাদের সাথে অ্যাড হয়ে যেতে পারো। আমরা তোমাদেরকে সর্বাত্মক গাইডলাইন দিব যে কিভাবে প্রিপারেশন নিতে হবে, কম সময়ে কিভাবে সম্ভব। তুমি যদি বলে এখনো সম্ভব, তোমার এখনো ঢাবিতে চান্স পাওয়া সম্ভব। ডিউ টার্গেট 0.4, তোমরা কিন্তু এই কোর্সটা এনরোল করে তোমরা তোমাদের প্রিপারেশনটা গুছাই নিতে পারো। এখানে ভর্তি হতে গেলে তোমাদের কি করতে হবে, এই যে হোয়াটসঅ্যাপ 01720828052 এই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে তোমরা বিস্তারিত জেনে ভর্তি হয়ে যেতে পারো। এখন দেখো যে আমরা জানবো ঢাবির পরীক্ষার সময়সূচি এবং কখন পরীক্ষাটা হবে। আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রাম এর ভর্তি পরীক্ষার সময়সূচি নির্ধারণ করা হয়েছে, সময় এগুলো দেখলাম আমরা। আগামী 13 ডিসেম্বর হবে মানবিকের পরীক্ষা, কিন্তু এটা বিজ্ঞান ইউনিটের পরীক্ষা হওয়ার কথা ছিল, তোমাদের পরীক্ষা 20 ডিসেম্বর কিন্তু চলে গিয়েছে। ব্যবসায়ী শাখা ইউনিটের ভর্তি পরীক্ষা হবে আগামী 6 ডিসেম্বর, এটা তোমরা সবাই জানো, এবং এগুলো পরীক্ষার তারিখ জানো। এখন কয়টার সময় পরীক্ষা হবে দেখো, সকল ইউনিটের ভর্তি পরীক্ষা সকাল 11:30, সরি সকাল 11টা থেকে বেলা 12:30, সকাল 11টা থেকে বেলা 12:30 পর্যন্ত অনুষ্ঠিত হবে। 11টা থেকে 12:30, এটা হচ্ছে সকল ইউনিট। তবে আইবিএ যারা পরীক্ষা দিবা, যারা আইবিএ ইউনিটে পরীক্ষা দিবা, তাদের সকাল 10টা থেকে বেলা 12টা পর্যন্ত, অর্থাৎ তোমাদের 2 ঘন্টা পরীক্ষা হবে, 10টা থেকে বেলা 12টা পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই ছিল তোমাদের ঢাবির বিস্তারিত আপডেট। তোমাদের এখন টাইম নাই বললেই চলে। তো তোমাদের এখন বুঝতে হবে যে কিভাবে পড়তে হবে, কিভাবে পড়াশোনা করে পড়াশোনাটাকে এগিয়ে নিতে হবে। তোমরা এখনো যদি মনে করো যে ভাইয়া আমি তো এই কয়েকদিন আর টাইম, এই কয়েকদিনে পড়ে কি আমার চান্স হবে, আমি বলবো ভাইয়া তুমি এখনো যদি ফুলফিল ভাবে পড়তে পারো, তোমার দ্বারা এখনো পসিবল, তোমার দ্বারা এখনো সম্ভব, তোমার দ্বারা এখনো একটা পাবলিকের সিট গেইন করা তোমার দ্বারা অসম্ভব কিচ্ছু না। তুমি চেষ্টা করলেই পারবে, জাস্ট চেষ্টা করে যাও, পরিশ্রম করে যাও, আল্লাহ তোমার পাশে অবশ্যই থাকবেন। এটা আল্লাহ তাআলা নিজেই বলেছেন, পরিশ্রমীদের পাশে আল্লাহ তাআলা থাকেন। তুমি পরিশ্রম করে যাও, ইনশাআল্লাহ তুমি একদিন তোমার স্বপ্নের ঠিকানায় পৌঁছাতে পারবে।